আমরা প্রতি বছর এখান থেকে সিংহভাগ অর্থ আয় করছি, কিন্তু সরকার এই আত্মঘাতী একটা সিদ্ধান্ত নিয়ে মনে হচ্ছে যে কোনো একটা দেশকে আমাদের এই প্রতিষ্ঠানটাকে গিফট করে দিচ্ছে, এর বাইরে এটা অন্য কিছু না।
না বলতেই তো হবেই, নাহলে ওরা মনে করবে যে আমরা অভিভাবক। এই চট্টগ্রাম বন্দর যেমন আমার মায়া আছে, আপনাদেরও মায়া থাকা উচিত। কারো চাপে পড়ে আমাদের কর্মচারীদেরকে আপনারা চাপ দিবেন না।
বহির্নোঙরের চিত্রটা হচ্ছে যে আমাদের বহির্নোঙরে যে সমস্ত শ্রমিক শ্রমিকরা কাজ করে, বিশেষ করে ডক শ্রমিক যারা আছেন, সেখানে ওনারা কালকে সভা সমাবেশ করে সিদ্ধান্ত নিয়েছেন যে ওনারা বহির্নোঙরে কোনো কাজ করবেন না। শুধুমাত্র বহির্নোঙর নয়, যেটি তো যে সমস্ত লেসিং আনলেসিং, তার মার্চেন্ট শ্রমিক, তারপরে স্টাফ ইউনিয়ন থেকে আরম্ভ করে অন্যান্য যে মানে পাঁচটা সংগঠন ফাংশন করে, এরা সকলেই চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে আজকে কর্মবিরতিতে আছেন।
জেটিতে এই মুহূর্তে কোনো মুভমেন্ট নেই, আমাদের সিটিএমএস টোটালি অফ করা আছে। বিভিন্ন কর্মচারীরা তাদের ডিউটি পয়েন্টে গিয়েছে, কিন্তু তারা সাইন করেছে কাজ করবে না। আমাদের আন্দোলনটা সেটাই ছিল এবং সেটাই আমরা করছি।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
আজকে টোটালি সম্পূর্ণরূপে যেটি কলাপস হয়ে আছে এই মুহূর্তে, এবং ইকুইপমেন্ট বন্ধ, আমাদের অপারেশন বন্ধ, ট্রাফিকিং ওয়ার্ক সমস্ত কিছু বন্ধ রয়েছে। এই চট্টগ্রাম বন্দর যেমন আমার মায়া আছে, আপনাদেরও মায়া থাকা উচিত। কারো চাপে পড়ে আমাদের কর্মচারীদেরকে আপনারা চাপ দিবেন না।
আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে, বন্দরের একজন কর্মচারী হিসেবে নিশ্চয়ই নৈতিকভাবে অধিকার রাখি, সরকারের অন্যায় এই সিদ্ধান্ত পরিবর্তন করার দাবি জানাতেই পারি।
প্রতিবাদ কর, প্রতিবাদ করার
কিন্তু গত দুদিন যাবৎ আমরা যেটা দেখছি, বন্দর এলাকার মধ্যে সেনাবাহিনী, তা বিজিবি, পুলিশ, নৌবাহিনী সকলের যে মহড়া, আর কিছুক্ষণ পর পর কর্মচারীদেরকে চাকরিচ্যুত করার যে হুমকি দিয়ে পত্র প্রেরণ করা, আমরা এর নিন্দা জানাই।
কি আছে?
আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, সরকারের কাছে অনুরোধ করব, শ্রমিক কর্মচারীদের দাবির প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার কথা চিন্তা করে, বাংলাদেশের অর্থনীতির কথা চিন্তা করে আপনারা আপনাদের এই সিদ্ধান্ত থেকে সরে আসুন, অন্যথায় চট্টগ্রাম বন্দরে আমরা আরও কঠোর কর্মসূচিতে বাধ্য হব।